করে, পাগলামি করে, এগুলি থাকবে না, বরং তার ভিতর থেকে যত হিংসা বিদ্বেষ এগুলি সব দূরীভূত হবে। একজন জান্নাতি ব্যক্তির জন্য সেই শরাব, সেই পানীয় আল্লাহ উপভোগ করার জন্য দিয়ে দেবেন। জান্নাতের দরজা কেমন হবে? জান্নাতি আদনিন মুফাত্তাহাতান লাহুমুল আবওয়াব। সূরা সাদের 50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, জান্নাতের দরজাগুলো মুমিনদের জন্য খোলা অবস্থায় থাকবে। যারা মুমিন হবে, নেককার হবে, আল্লাহওয়ালা হবে, খোদাভীরু হবে, গুনাহ থেকে বেঁচে থাকবে, তাদেরকে জান্নাত দেওয়া হবে। আর জান্নাতের যে দরজা হবে সেই দরজা তাদের জন্য খোলা থাকবে, কখনো বন্ধ করা হবে না। তারা সহজেই সেই দিক দিয়ে প্রবেশ করতে পারবে। আমরা শুনেছি যে নামাজ পড়লে জান্নাতের চাবি হিসাবে কাজ করে, তার জন্য দরজা খুলে যায়। তো কোরআনে আল্লাহ কি বলছেন? জান্নাতের দরজাগুলো মুমিনদের জন্য খোলা অবস্থায় থাকবে, তারা যেন সহজেই প্রবেশ করতে পারে। সহিহ হাদিসে জান্নাতের ভেতরের ব্যবস্থা কেমন হবে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। জান্নাতের গাছগুলি কেমন হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের প্রতিটি গাছের কাণ্ড হবে খাঁটি সোনা দিয়ে তৈরি। সুবহানাল্লাহ। আমরা যে সোনার পিছনে কত দৌড়াদৌড়ি করি, আমাদের সমাজে এমন পরিবার আছে যে সোনা খুব এক আনা দুই আনা এভাবে দুনিয়া থেকে চলে যায়, কিন্তু সোনা ব্যবহার করার সুযোগ হয় না, অনেক আশা থাকে। আর জান্নাতীদের জন্য রসুল কি বলতেছেন? তিরমিজি শরীফের হাদিস, জান্নাতের প্রতিটি গাছের কাণ্ড হবে খাঁটি সোনা দিয়ে তৈরি। সুবহানাল্লাহ। জান্নাতের ঘরের নির্মাণ, জান্নাতে যে আমরা যাব, যেই ঘরের মধ্যে থাকব, সেই ঘরে মানে কেমন কিভাবে তৈরি করা হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের ঘর তৈরি হবে সোনার একটি ইট ও রূপার একটি ইট দিয়ে। সুবহানাল্লাহ। পুরা লাইফ আমরা শেষ করে ফেলি, সোনার ইট কারো ভাগ্যে জুটবে বলে মনে হয় না। বড় বড় দেশের রাজা বাদশা তারা মসজিদের গম্বুজ তৈরি করে সোনা দিয়ে, প্রলব দিয়ে। তাদের গাড়ি থাকে, বিমানও থাকে সোনা দিয়ে তৈরি, এমনকি বাথরুমটাও থাকে সোনা দিয়ে তৈরি। কিছু বিশেষ বিশেষ যারা রাজা থাকে তাদের প্রেসিডেন্ট।
কিন্তু জান্নাতি যে ব্যক্তি হবে তার যে ঘরটি হবে সোনার একটি, রূপার একটি ইট দিয়ে প্রলেপ দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার পিছনে কত সময় নষ্ট করতেছি, বাড়ি ঘর বিল্ডিং এগুলি করার পিছনে। যাদের একটু হয়, দেখা যাচ্ছে যে আমাদের সমাজে দেশে যাদের টাকা পয়সা হয়, বিল্ডিং হয়, তারা মসজিদের ধারে কাছেও আসে না। অনেক সময় দেখা যায় কোরআন হাদিস থেকে দূরে থাকে। কিন্তু যারা গরিব শ্রেণী হয়, আল্লাহ ভীরু হয়, মুমিন বান্দা হয়, তারা সবসময় মসজিদের সঙ্গে লেগে থাকে। তাদের মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, কারণ জান্নাতে তাদের জন্য এমন ঘর নির্মাণ করে রেখেছেন আল্লাহ যে জান্নাতের ঘরের ইট একটি সোনা একটি রূপা ইট দিয়ে এভাবে তৈরি করা হবে। সুবহানাল্লাহ। জান্নাতের বাজার কিরকম হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, জান্নাতে একটি বাজার থাকবে যেখানে জান্নাতীরা প্রতি জুমাবারে যাবে এবং তাদের সৌন্দর্য আরো বৃদ্ধি করা হবে। জুমার দিন আমরা নামাজ পড়তে আসছি, জান্নাতীরা জুমার দিন সেই বাজারে যাবে। যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের যে চেহারা আরো সৌন্দর্য বৃদ্ধি হবে। মানে সৌন্দর্য আমাদের সারা পুরা লাইফ চেঞ্জ হয়ে যায়, পুরা লাইফ শেষ হয়ে যায়। দেখা যায় যে চেহারায় সামান্য কিছু পরিবর্তন হয় বয়সের ছাপ অনুযায়ী। ছোটবেলায় একরকম, যুবক বয়সে একরকম, বৃদ্ধ বয়সে আর এক রকম চেহারা হয়ে যায়। কিন্তু প্রত্যেক শুক্রবারে তাদের চেহারা সৌন্দর্য এমন বিকৃত হবে না, সৌন্দর্য আরো বৃদ্ধি হবে, যেটা দেখলে আরো নিজের কাছে ভালো লাগবে। আপনার যে হুর থাকবে, জান্নাতি নারী থাকবে, যে বিবি থাকবে, তারা দেখে অবাক হয়ে যাবে যে কোথায় থেকে এসেছে। সুবহানাল্লাহ। প্রত্যেকটি মেয়ে স্ত্রী চায় যে স্বামীর সৌন্দর্য বাড়ুক, তার সৌন্দর্য থাকুক, তার মধ্যে তাদের চেহারা সবসময় ভালো চায়। সেই ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক শুক্রবারে করে দিবেন একজন জান্নাতি ব্যক্তির জন্য। জান্নাতীদের বয়স কিরকম হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মানুষের সকলেই হবে 33 বছরের যুবক, পূর্ণ শক্তি ও সৌন্দর্য নিয়ে। 33 বছরের যুবক, যাদের 33 বছর পার হয়ে গেছে, যা 33 বছর থাকাকালীন যে শরীরের যে শক্তি, যে সৌন্দর্য ফুটে ওঠে, তারাই বোঝে যে ওই সময়ের মূল্য কতটা।
যুবক শক্তিশালী, এমন না যে তার বয়সটি বৃদ্ধি হবে আবার কমে যাবে, বেশি দিন জান্নাতে থাকার কারণে বয়স বৃদ্ধি হয়ে যাবে, চুল পেকে যাবে, এমন না। 33 বছরের যুবক তেমন একটা চুল পাকে না, দেখতে ফিটনেস, তার শরীরের সব কিছু কন্ডিশন অনেক ভালো থাকে। তো জান্নাতীদের বয়স 33 বছরের হবে। সুবহানাল্লাহ। জান্নাতের আলো ও পরিবেশ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসনাদে আহমদের হাদিস, জান্নাত কোনো হতাশা, দুঃখ, বোঝা বা ক্লান্তি নেই। দুনিয়াতে মানুষ হতাশায় ভোগে, ক্লান্তি, পেরেশানি, কত টেনশন ভিতরে, অনেক ভিতরে কাজ করে, কোনো টেনশন থাকবে না। মনের মধ্যে আপনার সব সময় যা কিছু মনে চাবে, টেনশন কিসের হয়? বাড়ি, গাড়ি, টাকা পয়সা, অনেক কিছু করার স্বপ্ন থাকে মানুষের, এগুলো নিয়েই টেনশন থাকে বা কেউ কষ্ট দিলে। তো মনের মধ্যে আসা মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন একজন জান্নাতি ব্যক্তির তা পূরণ করে দেবে। তাহলে তো কোনো টেনশন বা হতাশা হওয়ার কোনো কথা নেই, কোনো বোঝা নেই বা কোনো ক্লান্তি কোনো জান্নাতি ব্যক্তির মধ্যে থাকবে না। তো কি কি বলা হলো জান্নাতের ভিতরে নিয়মে? এই যে নিয়ামত, কি কি নিয়ামতের কথা বলা হলো, এই নিয়ামতের তালিকা আপনাদেরকে শোনানো হলো। আবার নতুন করে শোনাইতেছি যে সোনার গাছ থাকবে। কিসের গাছ? সোনার গাছ। গাছের কাণ্ডগুলো হবে কি? সোনার, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিরমিজি শরীফের হাদিস, বড় একটি কিতাব, যেটি বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, সিয়াসিত্তার 6টি কিতাবের মধ্যে থেকে একটি কিতাব, সেই কিতাবে লিপিবদ্ধ করা আছে। দুধ ও পানির নদী থাকবে, দুধ ও শরাব, যেটা আমরা মদ বলি, কিন্তু ওই মদ দুনিয়ার মদ আর সেই মদ না, ওইটা খেলে আপনার শরীর আবার ভালো হবে, মনের মধ্যে হিংসা বিদ্বেষ সব দূরীভূত হবে। জান্নাতীদের জন্য সব সময় দরজা খোলা থাকবে, কখনোই তাদের জন্য দরজা বন্ধ করা হবে না। আর জান্নাতীদের বয়স কত বছর হবে? 33 বছর। তাদের বয়স কখনো বাড়বেও না, কমবেও না, সেই এক যুবক বয়স থাকবে। আর জান্নাতীদের ঘর কিসের তৈরি হবে বলুন?
সোনা ও রূপার ইটা দিয়ে, সোনা ও রূপার ইটা দিয়ে জান্নাতীদের জন্য ঘর নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। আমরা এই 60-70 বছর একটু কষ্ট করি না কেন, তাহলে সেই ঘর আমাদের আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আর জুমার দিন প্রত্যেকটি জান্নাতি ব্যক্তির চেহারা কি করে দেওয়া হবে? সৌন্দর্য বৃদ্ধি করে দেওয়া হবে, তার চেহারা সৌন্দর্য বৃদ্ধি হয়ে যাবে। এই স্থায়ী আনন্দ জান্নাতে এমন নয় যে সাময়িক কিছু সময় আমি আনন্দ পেলাম, আবার মনে হয় আর শান্তি পাবো না, এরকম নয়। এই আনন্দটা, এই খুশিটা একবারে চিরস্থায়ীভাবে হবে যদি কোনো বান্দা দুনিয়াতে ভালো আমল করে। আর জান্নাতে কারা যাবে? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। জান্নাতে কারা যাবে? যারা গোপনে ও প্রকাশ্যে দান করে। দেখুন, জান্নাত এত সহজে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন না। যারা গরিব, টাকা নেই, নেই থেকেই দিতে হবে। আপনার 2 টাকা আছে, 1 টাকা দিতে হবে। এটা কষ্টের জিনিস, দিতে মনে চাবে না। জান্নাত এত সুন্দর জায়গা যে জান্নাতের ঘরগুলি হবে ইটা, যে ইটা হবে সোনা রূপা, সেই জান্নাত, সেই জায়গা যদি আমরা পেতে চাই তাহলে দুনিয়াতে সামান্য কিছু ত্যাগ স্বীকার করতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেন। ওয়াল কাযিমিনাল গায়জ, যারা রাগ নিয়ন্ত্রণ করে, রাগ নিয়ন্ত্রণ করা এত সহজ না। আপনি এখন রাগ নিয়ন্ত্রণ করতেছেন, পরিবেশ সমাজে নিয়ন্ত্রণ করতেছেন, আপনার স্ত্রী এমন একটা কথা বলল, আপনার রাগ আর নিয়ন্ত্রণ থাকবে না। রাখতে হবে, যদি রাখতে পারেন তাহলে আল্লাহ আপনাকে জান্নাতে দেবেন। যারা আল্লাহর সামনে কাঁদে রাতে, চোখের পানি, আমরা কষ্ট পেলে কাঁদি, কিন্তু কোনো কষ্ট নেই, কোনো বান্দা যদি রাতে আল্লাহর দরবারে কাঁদে, রাতে শেষ রাতে উঠে চোখের পানি ফেলে কাঁদে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতে যাওয়ার জন্য যে বিষয়গুলি বলা হলো সেগুলি আমল করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম প্রিয় মুসল্লিগণ, গত সপ্তাহে যে আলোচনা করা হয়েছিল যে আদায়, শস্য আদায়, আমন শস্য আদায়ের জন্য যে কথা বলা হয়েছিল সেটা ইনশাল্লাহ প্রতি বছরের ন্যায় এবছরও লিস্ট করা হচ্ছে। আপনারা ধান থাকলে ধান দিবেন, ধান না থাকলে টাকা দিবেন ইনশাল্লাহ। প্রিয় মুসল্লিবৃন্দ, সব কিছু আল্লাহরই দান। এইবারে যে ফসলটা, আমনের ফসলটা উৎপন্ন হলো, আল্লাহ শুরুর থেকেই যখন বৃষ্টি প্রয়োজন তখনই বৃষ্টি দিয়েছে, কিন্তু সর্বশেষে আসে ছোট্ট খাটো একটা বৃষ্টিতে একেবারে সব উলট পালট করে ফেলালো। তো এটা আল্লাহর ইচ্ছা, আমাদের করার কিছু নাই। প্রিয় মুসল্লিবৃন্দ, সেই হিসাবে আপনারা মসজিদ তৈরি করেছেন, এই মসজিদে দান করেন ইনশাল্লাহ। এটা লিস্ট লেখো বাবা, লেখো, আপনারা দান করেন ইনশাল্লাহ। আল্লাহ আপনারা যে মসজিদ তৈরি করতেছেন, আল্লাহ কি দিবে সেটা আল্লাহ ভালো জানে। বুঝলেন? তে আপনারা শেষে আসে আমাদের এই কাজটা বাধা সৃষ্টি করবেন না, ইনশাল্লাহ দিয়ে দেন, দান করেন। আর বাধা সৃষ্টি করবেন না, এটা আমার বিশ্বাস। আপনারা দান করবেন এই আশা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। প্রিয় মুসল্লিবৃন্দ, শেষে আর একটা আলোচনা কথা বলে গেল, ওটা 18 তারিখ না 28 তারিখ, সেই তারিখটা আমি খেয়াল রাখতে পারিনি, সবার তারিখ। তো আপনারা এটারও চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, ডিসেম্বরে 28 তারিখ বা 18 তারিখ, এটা দিন ধার্য হয়েছে, আপনারা এটারও সিদ্ধান্ত নেবেন এই আশা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আবার এইটা ধরে
এই আরো ধরো ধরো।
এটা কি চাবি দেওয়া আছে? চাবি আছে ভাই।
তোমার সমস্যা নেই, ওর তো কোনো কথা নেই।
ধানের আদায় হয়।
আহ।
ওখানে লাগবে না, হয়েছে হয়েছে হয়েছে।